হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে সকলের শুভেচ্ছা এবং শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে। এই একাদশী হলো পবিত্রারোপণী একাদশী বা এই একাদশীকে পুত্রদা একাদশীও বলা হয়। ইতোপূর্বে আমরা আলোচনা করেছি বা পূর্ব পোস্টে আমরা শ্রবণ করেছি যে পুত্রদা রোপণী একাদশী কেন বলা হয়, কি তার মাহাত্ম্য, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। অতএব এই একাদশীতে আমরা এখন এই পুত্রদা একাদশীর বা পবিত্র রূপণী একাদশীর প্রাককালে আমরা শ্রবণ করব একাদশীর মাহাত্ম্য। একাদশী করলে কি লাভ হয়, একাদশী না করলে কি হয়। তো আজকে আমি যেটি শ্রবণ করব সেটি আমাদেরই মঠ থেকে প্রকাশিত একটি গ্রন্থ থেকে আমি আলোচনা করব বা পাঠ করব। পাঠ করার অর্থে পড়া, আমি সেটি পড়ব। আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা কি পরিবেশন করেছেন, শাস্ত্রের সার যা মন্থন করে আমাদেরকে ক্ষুদ্র পুস্তিকার মাধ্যমে যে সারাৎসার বস্তু প্রদান করছেন সেই কথাই আজকে আমরা এখানে এখন আলোচনা করব। একাদশী করলে কি লাভ হয়, মানুষ প্রথমেই জানতে চায় কিছু আমার লাভ হবে তো, লাভ ছাড়া কেন করবে, ভগবানের কাছ থেকেও লাভ লোস, হ্যাঁ এটা তো আসেই প্রথমে। দেখুন, বাচ্চারা যখন স্কুলে পড়তে যায় তখন পিতামাতার কাছ থেকেও তারা একটা কিছু চায়, আমাকে বিস্কুট দেবে তো, আমাকে চানাচুর দেবে তো, আমাকে লজেন্স দেবে তো, বা আমাকে পুজোর শার্ট দেবে তো, তাহলে ভালো করে যেমন যেমন বড় হয় সেরকম ডিমান্ড তার বাড়তে থাকে, তাহলে আমি ভালো করে মন দিয়ে পড়াশোনা করবো ইত্যাদি। তো প্রথম অবস্থায় পিতামাতাকে এগুলো দিতে হয়। ঠিক সেরকমভাবে ভগবানের কাছ থেকে আমরা কী পাবো, আমরা কিছু পাবো তো, লাভ, লাভটাও মানুষ দেখেন। তাই প্রথম অবস্থায় আমাদেরকে অবশ্যই এগুলোকে জানতে হয়, আর আমাদেরকে এগুলো জানানোর জন্যই শাস্ত্র গ্রন্থের মাধ্যমে এই সমস্ত প্রসঙ্গগুলো আলোচিত হয়েছে। আমরা রচনা করছি না, শাস্ত্র ভগবত কর্তৃক প্রকাশিত, তাই ভগবত মুখনিসৃত বাণী, আমরা কেবল সেগুলো আলোচনা করছি, আমরা পুনরায় তুলে ধরছি এবং নিজেদের চর্চা হচ্ছে এবং সেই সাথে অপরদেরকে আমরা শোনাচ্ছি। এইভাবে আমাদের, আমার এবং আপনার, আমাদের প্রত্যেকের কি হচ্ছে, ইষ্ট গোষ্ঠী হচ্ছে। ইষ্টদেব, মঙ্গলদাত্রী, মঙ্গলদাতা যে প্রভু অর্থাৎ সপরিকর ভগবান, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দকে নিয়ে যে গোষ্ঠী বা আলোচনা বা সঙ্গ, এটা হচ্ছে সৎসঙ্গ বা ইষ্টগোষ্ঠী। তো এটা ইষ্টগোষ্ঠী ভাবতে পারেন। তো আসুন আজকে এই একাদশী সম্বন্ধে শাস্ত্রে যে কথা বলেছে বা গ্রন্থে যা রয়েছে আমরা সেই কথা কিছু আলোচনা করবো। আমি এখান থেকে এখন পাঠ করব। বলছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বা ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রানাঞ্চৈব যোষিতাম মোক্ষদং কুর্বতাং ভক্তা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। এটি বৃহন নারদীয় পুরাণে বর্ণন করেছেন। অর্থ হচ্ছে কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কি স্ত্রীলোক। স্ত্রীলোক আবার আরও ব্যাখ্যা করে বলে দিয়েছেন সধবা কিংবা বিধবা, ভক্তি সহকারে বিষ্ণু প্রীতিকর এই একাদশী ব্রত পালন করলে সংসার থেকে মুক্তি লাভ হয়ে থাকে। তাহলে সকলের জন্য একাদশী। এক কথায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, সাধু সন্ন্যাসী প্রত্যেকের জন্য, গৃহস্থ সাধু সন্ন্যাসী সকলের। কেন না আমি গৃহস্থ, আমি সন্ন্যাসী, এটা আমার আসল পরিচয় নয়। আমরা সবাই হলাম গুরু কৃষ্ণের নিত্য দাস। তাতে যদি আপনি নাও মানেন, কেউ যদি নাও মানে, তার অনুশীলন যদি নাও করে, তাকে যদি ভগবানকে যদি স্বীকার নাও করে, কিন্তু তবুও সে ভগবানেরই দাস। একমাত্র ঈশ্বর আমাদের সবার প্রভু যিনি হচ্ছেন, তিনি জগতের নাথ, তাকে জগন্নাথ বলে, তিনি কৃষ্ণ। তো এইভাবে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। যারে জয়িছে না চায় সে তো ইচ্ছে করে নিত্য। মানে অন্যান্য যে দেবদেবীবৃন্দ রয়েছেন, এমনকি ব্রহ্মা শিবাদি, তাদেরকেও এখানে ভৃত্য বলা হয়েছে। এই ভৃত্যটা শুনে আবার যারা হয়তো ব্রহ্মার ভক্ত, কেউ শিবের ভক্ত বলে মনে করেন, তাদের আবার খারাপ লাগে যে আমাদের আরাধ্য উপাস্যকে ভৃত্য বলে দেওয়া হলো। কিন্তু এখানেই তাদেরও সুখ। ব্রহ্মা, নারদ, রুদ্র এনারা সকলেই ভগবানের আদেশ পালন করে থাকেন, ভগবান যা চান তাই করে থাকেন। তাই তারাও ভগবানের সুখের জন্য তারাও একাদশী ব্রত পালন করেন। ব্রহ্মার ব্রহ্মত্ব থাকবে না, শিবের শিবত্ব থাকবে না। তো যদি তারা একাদশী ব্রত আদি পালন না করেন বা ভগবানের শিক্ষা বা উপদেশগুলো না মানেন, তারা নিজেরা করেন। ব্রহ্মাজি, শিবজি সকলেই তারা করেন, করেন বলেই তাদের ওই জায়গাগুলো রয়েছে, বিশেষ বিশেষ স্থানগুলি রয়েছে। ব্রহ্মা চার মুখে গোবিন্দের নাম করছেন এবং শিবজি তিনিও পাঁচ মুখে নাম করছেন। পাঁচ মুখে ভগবানের নাম করেন বলে শিবজির পাঁচটি মুখ, তাই তাকে পঞ্চানন বলা হয়। তো পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি মানে শিবজি, আর চতুর্মুখে রাম নাম বা কৃষ্ণ নাম গান ব্রহ্মাজি, আর নারদমুনি বাজাই বীণা রাধিকা রমণ নামে। হাতে তো বীণা থেকে দেখেছেন তো আপনারা সবসময়। সুন্দর ভজন কীর্তনও রয়েছে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ প্রমুখ কখনো কখনো কীর্তন করেন, বৈষ্ণববৃন্দ কীর্তন করেন। নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে, নময় মুনি উদিত হয় ভকত গীত সামে, নময় মুনি উদিত হয় ভকত গীত সামে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে। নারদমুনি সবসময় প্রভুর নাম করছেন, রাধিকা রমন বা রাধা রমন বা নারায়ণ নারায়ণ ইত্যাদি। তাহলে ব্রহ্মাও নাম করছেন, নারদও করছেন, তাহলে আমরা কেন করব না প্রতিনিয়ত? তাই এই নাম আমাদের প্রত্যেকের করার প্রয়োজন আছে, আচরণগুলোরও প্রয়োজন আছে। কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এলেন, গৈরিক বসন ধারণ করলেন, গৈরিক বসন ধারণ করে জীবকুলকে তিনি শিক্ষা দিলেন, তোমরা আচরণ করো, ভগবানকে ডাকো, ভগবানের আরাধনা করো, ভগবানের সেবা করো, যে যেখানে আছো, গৃহে থেকে হোক, বনে থেকে হোক, মঠে মন্দিরে থেকে হোক, হা কৃষ্ণ বলে ডাকো। এবং ভগবানের জন্য যে বৈদিক বিধান বা শাস্ত্রের যে নির্দেশ রয়েছে, বৈষ্ণবগণ যা করেন সেই বিধি বা নিয়ম বা আচরণগুলো তোমরা করো। চৌষট্টি ভক্তঙ্গ রয়েছে, তার মধ্যে এক অন্যতম হলো এই একাদশী ব্রত পালন। তাই একাদশী ব্রত পালন করলে কী হবে? একাদশী ব্রত পালন করলে একাদশ ইন্দ্রিয় কর্তৃক কৃত যে পাপ, সমস্ত পাপ তাপ সমূহ নাশ হয়ে যায় একাদশী ব্রত পালনের ফলে। একাদশী ব্রতং নাম সর্বকাম ফলপ্রদম, একাদশী ব্রতং নাম সর্বকাম ফলপ্রদম, কর্তব্যং সর্বদা বিপ্রৈর বিষ্ণু প্রীণন কারণম। এটিও ওই বৃহন্নারদীয় পুরাণই বলা হয়েছে। অর্থাৎ একাদশী যাবতীয় কামনা পূর্ণ করে, যাবতীয় কামনা, শুধু যে ভগবানকে লাভ করার জন্য একাদশী করতে হবে, ভক্তি লাভের জন্য এরকম নয়, যাবতীয় কামনা পূর্তি করে, যে যা চান যেরকম, তাতে কিছু না, ভগবান সবটি দেবেন এই একাদশীর মাধ্যমে। একাদশী যাবতীয় কামনা পূর্ণ করে শ্রীহরির প্রীতি বিধানার্থে এই ব্রতের আচরণ করা ব্রাহ্মণাদি সকলেরই কর্তব্য। এখন অনেকেই ব্রাহ্মণের অভিমান করেন, কিন্তু মহাপ্রভু নিজে বলে দিলেন, না অহং বিপ্র ন চ নরপতির নাপি বৈশ্য ন শূদ্র না অহং বর্ণী ন চ গৃহপতির নাপি বনস্থ জ্যোতির্বা, কিন্তু প্রদ্যন্নিখিল পরমানন্দে পূর্ণামৃতাব্ধি গোপীর ভরতপদ কমলয়ের দাসর দাসানুদাস। আসলে এক কথায় আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী এই সমস্ত আমি নই। তাহলে কি আমি গোপীনাথের পদকমলের দাসানুদাস। অনেকেই গোপীনাথের দাস, কৃষ্ণদাস বলে ভক্ত অভিমান করেন, এর মধ্যে অহংকার থেকে যাচ্ছে, আমি ভক্ত হতে পারিনি এখনো। ভক্ত যারা রয়েছেন তারা আমার সেব্য পূজ্য। সেই ভক্তের মধ্যে অন্যতম হলেন ভক্তরাজ শ্রী গুরুপাদ পদ্ম। এই জন্য দাসানুদাস, তিনি যে নিজেকে দাস বলে পরিচয় দেন, তার যে দাসরা রয়েছে তারাও বিশিষ্ট বৈষ্ণববৃন্দ যারা গুরুপাদ পদ্মে নিজেকে সমর্পণ করেছেন। আমি সেটাও পারিনি, সুতরাং গুরুপাদ পদ্মের দাস হতে পারিনি, তারও দাস। মহাপ্রভু এভাবেই শিক্ষাটা দিয়েছিলেন। এর দ্বারা নিজের দৈন্য আসবে, আর দৈন্য না আসলে ভগবানের সুখকর হয় না। যেখানে দৈন্য আর আরতি, সেখানেই ভগবানের কৃপা লাভ হয়। মহারাজ প্রতাপরুদ্র, তিনি তখন উড়িষ্যার রাজা, শ্রী চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, তার দর্শন, তার সেবা পাওয়ার জন্য তিনি উৎকণ্ঠা আরতি সহকারে অপেক্ষা করছেন। নিজেকে দিনহীন করে তিনি একবারে মানে প্রভুর প্রভু জগন্নাথ যখন বেরোচ্ছেন রথে রথারূঢ় হয়ে, তখন তিনি নিজে সম্মুখে বা রথের আগ্রে ঝাড়ু পর্যন্ত প্রদান করছেন।
মহাপ্রভু যখন বারবার দর্শন দিচ্ছিলেন না পরীক্ষার জন্য বা কোনো কারণে, তখন তিনি বলেছিলেন, তার প্রতিজ্ঞা মোরে না দিবে দর্শন, মোর প্রতিজ্ঞা তাহা বিনা ছাড়িব জীবন। তার প্রতিজ্ঞা মোরে না দিবে দর্শন, মোর প্রতিজ্ঞা তাহা বিনা ছাড়িব জীবন। অর্থাৎ এইভাবেই গুরু গৌরাঙ্গ হরিগুরু বৈষ্ণব যদি কখনো আমাকে কৃপা না করার মতো কোনো কিছু প্রকাশও করে থাকেন, কিন্তু নিজের ঐকান্তিকতা দৃঢ়তা বজায় রাখতে হবে। এরকম বিচার মহাপ্রভু বারবার দর্শন না দিলেও প্রতাপরুদ্র বলেছিলেন, ঠিক আছে, তিনি যখন ঠিকই করে নিয়েছেন আমাকে দর্শন দেবেন না, দেবেন না, কিন্তু আমার প্রতিজ্ঞাটাও সংকল্পটা ব্রত শুনে নাও, আমি তাহা বিনা ছাড়িব জীবন। মানে কঠোর তীব্রভাবে আমি দৈনার্থী কৃপা ভিক্ষামুখে তার চিন্তা, তার স্মরণ, তার ভজনেই আমি আমার সময় অতিবাহিত করব। আমি আহার বিহার সব কিছু পরিত্যাগ করে দেবো, জলস্পর্শ প্রয়োজন হলে তাতে যদি আমার প্রাণও চলে যায়, কিন্তু তার দর্শন আমাকে পেতে হবে। এইভাবে প্রবল আর্তি এবং উৎকণ্ঠা প্রকাশ করেছিলেন। আমাদেরকে এর দ্বারা শিক্ষা দিয়েছিলেন মহাপ্রভু, এর দ্বারা শিক্ষা দিয়েছিলেন যে তোমাদের এরকম আর্তি হওয়া চাই। তাই ভক্তি জগতে আমাদের আর্তি হওয়ার প্রয়োজন আছে। আমরা একাদশী ব্রতাদি করব, প্রত্যেকটি একাদশী করব যখন তখন পূর্বে একাদশী থেকে সেই একাদশী আসার সময় পর্যন্ত দেখব যে আমার কোনো প্রোগ্রেস হয়েছে কি না হয়েছে। দোকানদার সারাদিন ব্যবসা করার পরে, ছোটোখাটো দোকানদার ব্যবসায়ীদের বলছি, তারা রাত্রিবেলা একটা হিসেব করে। বড় বড় যাদের প্রতিষ্ঠান তারা হয়তো প্রত্যেকদিন না করলে সাপ্তাহিক, কেউ বা মাসে, কেউ ইয়ারলি, আবার অডিট ফডিট চলে, প্রতিষ্ঠান আমাদেরও করতে হয়, ইয়ার এন্ডিং থাকে ইত্যাদি। তো ব্যবসায়ীরা এক্ষেত্রে তারা দেখে যে কেউ আমার লস প্রফিট কেমন কি দাঁড়ালো। যেরকম ভক্ত বা সাধক তার সবসময় দৃষ্টি রাখবে যে আমি যেগুলো করছি আমার ঠিকভাবে আমি এগোচ্ছি কিনা, আমার আচরণের মধ্যে কোনো কিছু কমতি বা আমি পিছিয়ে যাচ্ছি কিনা, এদিকে দৃষ্টি না রাখলে অনুশীলন ঠিক ঠিকভাবে হবে না। তো এখানে আবার হ্যাঁ, যে কথা আমরা শ্রবণ করছিলাম যে একাদশীর দিন একাদশী ব্রত পালন করলে একাদশ ইন্দ্রিয়কৃত যাবতীয় পাপাদি সব সমূহে বিনাশ হয়, বিনষ্ট হয়ে যায়। একাদশী যাবতীয় কামনা পূর্ণ করে। শ্রীহরির প্রীতি বিধানার্থ এই ব্রতের আচরণ করা ব্রাহ্মণাদি সকলেরই কর্তব্য, ব্রাহ্মণদেরও কর্তব্য। বর্তমান দিনে ব্রাহ্মণরা অনেকেই <clears throat> তারা শুধু ব্রাহ্মণের অভিমান করেন। আমি তো গুরু গৌরাঙ্গের কৃপায় ছোটোবেলা থেকেই দেখেছি। তো শুধু ব্রাহ্মণের অভিমান করলে থাকলে হবে না। এখন আমি ব্রাহ্মণ এই অভিমান নিয়ে তো হবে না। যার জন্য মহাপ্রভুর কথা বললাম, তিনি বললেন আমি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নই, এই অভিমানটা তোমার হওয়া উচিত নয়, তুমি কৃষ্ণদাস। যখন তার দেহান্ত হচ্ছে পুড়িয়ে দিচ্ছে, তখন সে ব্রাহ্মণ হোক শূদ্র হোক আরও কিছু হোক, আর কিছু আলাদা করে থাকছে কি? তো মহাপ্রভু এগুলো জানিয়েছেন। যদিও মহাপ্রভু বা তার প্রিয় ভক্ত হরিদাস ঠাকুর তারা কখনোই আমাদের শিক্ষা এরকমভাবে দেননি যে জাতপাত সমাজ ইত্যাদিগুলো তোমাদেরকে মানতে হবে না, এগুলো তোমরা যথাযথভাবে যার যেখানে রয়েছে বর্ণ আশ্রমগত ধর্ম সেগুলো তারা ভাঙেননি, সেগুলো সেইভাবে রেখেই সমাজের মধ্যে আমাদের চলতে হবে। কিন্তু অন্তরে আমাদের এটা জানতে হবে, একজন সন্ন্যাসী, প্রকৃত সন্ন্যাসী, তিনি জানেন যে আমি সন্ন্যাসী নই, বাইরের বেশ বা বাইরের এই দেহ আমার এখন সন্ন্যাসী, সর্বত আমি হলাম আত্মা, পরমাত্মার সন্তান, আমি নিত্যদাস। এই জগৎ আমি ভগবান এই বেশভূষা আমাকে সেবা দায়িত্ব কৃপা করে দিয়েছেন, আমি করে যাচ্ছি। দেহান্তে তিনি আমাকে যেখানে দেবেন ইচ্ছে হলে তার কাছেও নিয়ে নিতে পারেন, আর না হলে কারো যদি কিছু থাকে তাহলে অন্য কোথাও, এটা তার ইচ্ছের উপর হবে। সেই রকম আপনাদের বা প্রত্যেকেরই চিন্তা করা উচিত, যিনি নিজেকে ব্রাহ্মণ ভাবছেন ওনার চিন্তা করা উচিত যে আমার শরীরটা কীভাবে ব্রাহ্মণ হঠাৎ করে হয়ে গেল।
কীভাবে? এরপরে গুণের দ্বারা এগুলো হয়। তাহলে সেই গুণ এক একটা গুণ অনুসারে এগুলো ভাগ করা হয়েছিল। ব্রাহ্মণের একটা গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়ের গুণ অনুসারে, তো এরকমভাবে। বর্তমান দিনে সে আচরণগুলো করে না, গুণগুলো সবার থাকে না। তাই কি ব্রাহ্মণ হোক কি বৈষ্ণব হোক, ব্রাহ্মণদেরই যেমন সকলের আচরণ ঠিক ঠিকভাবে থাকে না, সব বৈষ্ণবরাই যে ঠিক আচরণ করছেন তাও করেন না, সব সাধুরা যে করছেন তাও নেই, তাদের মধ্যেও অধঃপতিত বা ভণ্ড সবই রয়েছে। বিচারক ভগবান, আমরা বিচার করতে যাব না। আমরা যে সকলকে যথাযথ যেটুকু যার প্রাপ্য সম্মান দেবো, ব্রাহ্মণকে ব্রাহ্মণের মতো, বৈষ্ণবকে বৈষ্ণবদের মতো, ব্রহ্মচারী, সন্ন্যাসী, গৃহস্থ, রাজাধিরাজ যারা যেরকম আছেন তাদের প্রয়োজনীয় জায়গায় আমরা সম্মান অবশ্যই দেব। কিন্তু মনে হৃদয়ে আমরা কোন বিচারটা নেব জানবো, আমিও কৃষ্ণদাস, তুমিও কৃষ্ণদাস। এটাই হলো আমাদের নিত্য আসল পরিচয়। এবং সেই জন্যে আমরা কৃষ্ণের সুখের জন্য করব। কৃষ্ণ সুখের জন্য কি বললেন? তোমাকে একাদশী করতে হবে। একাদশী করলে তোমার পাপ তাপ সমস্ত দূরীভূত হবে, তুমি নিত্য মঙ্গল নিত্য শান্তি লাভ করবে। বলছেন প্রসঙ্গাদ অথবা দম্ভা লোভোদ্দা ত্রিদশাধিপ একাদশ্যাং মনঃ কৃত্বা সর্বদুঃখাদি মুচ্যতে। তত্ত্বসাগরে প্রসঙ্গক্রমে অথবা লোভের বশবর্তী হয়ে একাদশী করলেও যাবতীয় দুঃখ দূর হয়। আপনারা আমার এই যারা এখন শ্রবণ করছেন তার মধ্যে অনেকেই হয়তো থাকেন, সবাই না হলেও অনেকে বলেও থাকেন, ও তো লোক দেখানোর জন্য একাদশী করছে, ও তো ঢং করে করছে, ও তো কপটতা করে করছে, ও তো একাদশীর দিনে মঠের প্রসাদ পাওয়ার সুবিধার জন্যই করছে, আর অনেক রকম। কিন্তু এই কথা আজ থেকে যারা এই কথাটা শুনলেন তারা আর বলবেন না। বললে ভগবানের সঙ্গে বিরুদ্ধাচরণ করা হবে। ভগবানের শাস্ত্রের কথাকে অগ্রাহ্য করলে আপনাকে দণ্ডে, সেই কারণে আপনাকে দণ্ডীভূত হতে হবে, বিধি লঙ্ঘন করার জন্যে, ভগবানের কথা লঙ্ঘন করার জন্য। কেন না এখানে কি বললেন, প্রসঙ্গক্রমে অথবা লোভের বশবর্তী হয়ে একাদশী করলেও যাবতীয় দুঃখ দূর হয়। যে কোনোভাবেই সে করুক না কেন, ছল কপটতা প্রসঙ্গ ইত্যাদি, তাতেও কিন্তু তার মঙ্গল হয়। তবে যদি পরিপূর্ণ ঠিক মন প্রাণ দিয়ে যদি হরিনামই হোক বা একাদশী হোক বা আরও কোনো জিনিস যদি শুদ্ধতা মন প্রাণ দিয়ে, তাহলে তার প্রাপ্তিটা আলাদা হয়। ভালো পড়াশোনা করে ভালো লিখলে ভালো রেজাল্ট, আর একেবারেই না পড়াচ্ছে যদি কেউ বলে স্কুলেই যাবো না, তার চেয়ে যদি যায় একটু লেখালেখি করে, অন্তত নাম সইটাও শেখে, তাকে তো লোকে বাহাদুরি দেয়, হ্যাঁ ঠিক আছে তবুও ভালো সই দিতে পারে। তা এরকম আর কি, কিছুটা না করার চেয়ে যদি ওইভাবেও করে লোভের বশবর্তী হয়ে বা অন্য কোনো উদ্দেশ্যে, হ্যাঁ তো তা হলেও কিন্তু সে একাদশীর ফল রয়েছে, মঙ্গল আছে। মহারোগী ব্যক্তিও একাদশীতে উপবাস করলে রোগ হতে মুক্তি লাভ করে। এর অনেক অনেক মাহাত্ম্য আছে। মহারোগী ব্যক্তি একাদশী করুন, শাস্ত্রে যা লেখা আছে আমি শুধু তোতা পাখির মতো বলে গেলাম, পড়ে যাচ্ছি। যিনি গ্রহণ করবেন, ভগবান নির্দেশ দিয়েছেন, ভগবত মুখনিসৃত বাণী, এরপরে কে কী ফল পাবেন সেটা তাদের ব্যাপার। তবে ফলটা লাভ হয় শ্রদ্ধা অনুসারে। শ্রদ্ধার অর্থটাই হলো বিশ্বাস। বিশ্বাস শ্রদ্ধৈব ভগবত আবির্ভাবেন কারণম। ভগবানের আবির্ভাবের কৃপার সাড়া পাওয়ার মূল জিনিসটাই হচ্ছে শ্রদ্ধা, বিশ্বাস।
শাস্ত্রে বিশ্বাস, গুরুবাণীতে বিশ্বাস, গুরু বৈষ্ণবের কথায় বিশ্বাস, একটু দেখে দেখে বিশ্বাস না, পূর্ণ বিশ্বাস, full confidence, full confidence in the words of Shri Gurudev. সাধুগুরু মুখনিসৃত বাণীতে, শাস্ত্রবাণীতে পূর্ণ বিশ্বাস, এটাই হলো শ্রদ্ধা। আর শ্রদ্ধা যেখানে থাকবে, শ্রদ্ধাইব ভগবত আবির্ভাবেন কারণ, শ্রদ্ধাতেই ভগবানের আবির্ভাব হয়ে থাকে, ভগবানের কৃপা সারা পাবেন। অনেকে বলেন না যে জপ করলাম অনেক, তো কই ফল তো আমি পেলাম না। আরেকজন বলে আমি খুব ভালো আছি। কারণটা কি? জপে সবাই ফল পায় না কেন? না, এখানে এটি বলছেন যে বিশ্বাসে জপের ফল, অবিশ্বাসে নয়। এ এক রহস্য ভক্ত জানিহ নিশ্চয়। বিশ্বাসী জপের ফল, যার বিশ্বাস শ্রদ্ধা আছে তিনি কিন্তু ফলটা পাবেন। আবার কেউ বলেন ওই সমস্ত করে কিছু হবে না, ভগবানের নাম জপ টপ ইত্যাদি তাকে জোর করে করালো হবে না। তাই যাদের শ্রদ্ধা নেই তাদেরকে হরি কথা বলতে যাবেন না, উপদেশ দিতে যাবেন না। শ্রদ্ধাহীন জনে শাস্ত্র উপদেশ দেওয়ার নিষেধ রয়েছে, শ্রদ্ধাবান জনদেরকেই দেওয়া হবে। এভাবে একাদশীর কথা রয়েছে। ছলপূর্বক একাদশী ব্রত অনুষ্ঠিত হলেও পাপ নষ্ট হয় এবং বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। একাদশ ইন্দ্রিয় পাপং যৎকৃতং বৈশ্য মানবৈ একাদশ্য উপবাসন তৎ সর্বং বিলয়ং ব্রজিত একাদশী সমং কিঞ্চিত পুণ্যং লোকে ন বিদ্যতে। আমি আগে যে কথা বললাম যে একাদশীতে উপবাস করলে মানবগণের একাদশ ইন্দ্রিয়কৃত যাবতীয় পাপ সমূলে নষ্ট হয়। জগতে একাদশী সদৃশ পুণ্য আর নাই। একাদশী কিভাবে করতে হয় আগে আলোচনা করেছি, আবার বলে দিচ্ছি। একাদশীর দিন ক্ষৌরকর্ম, নখ কাটাকাটি, ক্ষৌরকর্ম মানে খুরের কাজ, অর্থাৎ খুর বা ব্লেড, এই সমস্ত ক্ষৌরকর্মাদি করবেন না, নখ কাটা, চুল কাটা ইত্যাদি করবেন না একাদশীর দিনে। একাদশীর দিনে পঞ্চপ্রকার রবি শস্যাদি গ্রহণ করা হয় না। চাল, ডাল, গম, সুজি, সর্ষে এই সমস্ত জিনিস বর্জন থাকে। পটল, বেগুন, শিম, লাউ, মূলো এগুলো বর্জন থাকে। কেবলমাত্র সবজির মধ্যে গ্রহণ করা যায় কুমড়ো, পেঁপে, ফলমূলগুলো চলে, আলু চলে, কাঁচা কলা, ফুলকপি এই ধরনের কয়েকটি জিনিস চলে। জিরে এবং সাদা তেল বা পোস্টম্যান বা বাদাম তেল দিয়ে বা ঘৃত দিয়ে রান্না হবে, সর্ষের তেল বর্জন থাকে। এদিন মধু খাওয়া হয় না। কংস কংস পাত্রে বা কাঁসার পাত্রে কাঁসার থালায় ভোজনাদি এদিন করা হয় না। তো মূলত যাকে ভাত, মুড়ি, রুটি ইত্যাদিগুলো বর্জন করে ফলাহার, ফল বা অনুকল্প ইত্যাদি গ্রহণ করতে পারেন। যারা আবার একাদশী করেন তাদের কাছ থেকেও জেনে নেবেন বা আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা ফলো করবেন, সেখানে আবার দেওয়া থাকবে ডিটেলস। তো আপনারা তো অনেকেই করে থাকেন, যারা করেন না তাদেরকেও বলবো শুরু করুন একাদশী। সামনে একাদশী, পবিত্র রূপণী একাদশী, পুত্রদা একাদশী শুক্রবার দিন এবং পরের দিন শনিবার। পারণটি রয়েছে প্রত্যুষে, একেবারে পাঁচটা সতেরো মিনিট থেকে উনিশ মিনিটের মধ্যে, মাত্র দু মিনিট সময়। কী করবেন? যে কোনো ভগবানের মহাপ্রসাদ ইত্যাদি যা রাখা থাকে সেই দিনে যদি কেউ ভোগ অর্পণ করতে নাও পারেন, পূর্বের যে প্রসাদ রয়েছে প্রভুকে সেই একটু প্রসাদ করবেন, গ্রহণ করবেন। তার আগেই প্রাতঃ ইত্যাদি সেরে শুচিশুদ্ধ হয়ে স্নান টান, যার যেরকম জপ আহ্নিক প্রণতি বিধান ধূপদান আছে সেরে নিয়ে তারপরে পাঁচটা সতেরো থেকে উনিশ মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে একটু কিছু, যদি আগের দিনের মধু ভোগ দেওয়া রয়েছে, মধু যদি গ্রহণ করে নেন, একটু মধু পান করলেন, তাতেও হয়ে যাবে। একাদশী দিন আমরা মধু পাই না। তো যাই হোক, এইভাবে মহাপ্রসাদ জগন্নাথ দেবের কারো রয়েছে সেটাও করতে পারেন। একটু করে বিস্কুট যদি কারো থাকে বা অন্যান্য প্রসাদ, তো এইভাবে গ্রহণ করলেও পালন হয়ে যাবে। ভালো থাকুন সকলে। আজকের মতো এখানেই আমি বিরতি দিচ্ছি। দেখাবে আবার পরবর্তী পোস্টে।
সুযোগ হলে আবার আগামী দিন এই একাদশী সম্বন্ধে কিছু কথা আলোচনা করবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।